ফুয়েল নিতে হলে, মানে ফুয়েল নিতে হলে সিটটা খুলতে হবে।
ফুয়েল ট্যাঙ্ক, জি, 5.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক।
হ্যাঁ, এই যে এটা ফুয়েল নেওয়ার যে জায়গাটা, ও এটা তো ভালো। দেখা গেছে স্টিলের যদি হয় বা লোহার হয়, জং ধরার একটা ভয় থাকে।
জং ধরার
বাট আচ্ছা সাকিব, তোমার সামনে যে স্কুটারটা দেখতে পাচ্ছি এটা কি scooter ভাই বলো তো?
এটা হচ্ছে কি আমাদের hero xoom xtec 110 CC। বর্তমানে এটার চাহিদা অনেক বেশি।
ডিক্কিটা দেখাও তো।
আচ্ছা, ভিতরে দেখেন, নিয়ে আসেন, এখানে অনেক জায়গা আছে, এখানে হেলমেট রাখা যাবে। আর
দর্শক, যখন রাতে আপনারা হচ্ছে এইটা খুলবেন, দেখা গেছে দরকারি জিনিস অন্ধকারে দেখা যায় না। এটা কিন্তু এখানে একটি এলইডি লাইট আছে, যার জন্য ভিতরে আলো পাবেন।
ভিতরে কিন্তু অনেক জায়গা যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমার সামনে hero xoom 110 সিসির একটি চমৎকার scooter. এর আগে একটি ভিডিও করেছিলাম, আপনারা কিন্তু অনেকেই কমেন্টস করেছিলেন যে ভাইয়া এটা কি কিস্তি সুবিধা আছে কিনা। সুখবর হচ্ছে এই স্কুটারটি আপনারা কিন্তু 75,000 টাকা ডাউন পেমেন্ট করে কিস্তি সুবিধাতে নিতে পারবেন। কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে সব কিছু কিন্তু বলবো আজকে ভিডিওর শেষের দিকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু এই স্কুটারটি সম্পর্কে আপনারা ভালো একটি ইনফরমেশন পেয়ে যাবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমি কোথায় এসেছি আজকে স্কুটারের ভিডিও করতে অনেকে জানতে চান, যার জন্য বলতেছি এবি অটো ট্রেডার্স 3। আর এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত। যেভাবেই হোক আপনাদেরকে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে আসতে হবে। হয়তো আগারগাঁ থেকে আসতে পারবেন, রেডিও সেন্টারের সামনে থেকে লেগুনায় উঠলেই হবে যে ছাপড়া মসজিদ নামবো, অথবা মিরপুর 2 নম্বরের ওই পাশ থেকেও আসতে পারেন। ছাপড়া মসজিদের সামনে এসে যে কারো কাছে জিজ্ঞেস করলেই হবে যে হিরোর শোরুমটা কোথায়, অথবা ছাপড়া মসজিদ যেই পাশে ঠিক তার অপোজিট পাশে এসে 10 সেকেন্ড হাঁটলেই কিন্তু 10 সেকেন্ডের ব্যবধানে এই শোরুমটি আপনাদের চোখে পড়বে। ওকে দর্শক, একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আপনারা অনেকে অনেক সময় অনেক বাইকের ভিডিও চান। আমি যে ভিডিওগুলো আপনাদের জন্য আপডেট দিব, সাবস্ক্রাইব না করলে তো সেগুলো পাবেন না, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টস করে জানাবেন পরবর্তীতে কোন বাইকের ভিডিওটি দেখতে চান। ওকে সাকিব, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আচ্ছা সাকিব, তোমার সামনে যে স্কুটারটা দেখতে পাচ্ছি এটা কি scooter ভাই বলো তো?
এটা হচ্ছে কি আমাদের hero xoom xtec 110 CC। বর্তমানে এটার চাহিদা অনেক বেশি আর পারফরমেন্স অনেক ভালো। এটা হচ্ছে গিয়া সামনে ডিস্ক ব্রেক, আর পিছনে, হ্যাঁ পিছনে হচ্ছে গিয়া ড্রাম, এটা I3S আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ডিস্ক ব্রেক না? 4 থেকে 5 সেকেন্ড জ্যামে থাকলে অটোমেটিক্যালি স্টার্ট বন্ধ হয়ে যাবে।
স্টার্ট অফ হয়ে যাবে।
আবার যখন জ্যাম ছেড়ে দেবে, যদি ক্লাস ধরে অটোমেটিক্যালি স্টার্ট নিয়ে নেবে।
আবার হচ্ছে ক্লাচ ব্রেক, ক্লাচ ছেড়ে দিলে অটো স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা সাকিব, তুমি এটা একটু ডিক্কিটা দেখাও তো।
আচ্ছা, এটা হচ্ছে গিয়া ভিতরে দেখেন, নিয়ে আসেন, এখানে অনেক জায়গা আছে, এখানে হেলমেট রাখা যাবে। আর প্লাস হচ্ছে এখানে এলইডি লাইট আছে, এলইডি লাইট দেওয়া আছে।
আচ্ছা, এইখানে এলইডি লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, যখন রাতে আপনারা হচ্ছে এইটা খুলবেন, দেখা গেছে দরকারি জিনিস অন্ধকারে দেখা যায় না, এটা কিন্তু এখানে একটি এলইডি লাইট আছে, যার জন্য ভিতরে আলো পাবেন।
ভিতরে কিন্তু অনেক জায়গা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবং একটি ফুল ফেস হেলমেট অথবা হাফ ফেস হেলমেট ইজিলি কিন্তু রাখতে পারবেন। ভালো হয় একটি হাফ ফেস হেলমেট রাখতে পারবেন এখানে, তাহলে কিন্তু আরও একটু জায়গা থাকবে। আর এখানে হচ্ছে মানে যেগুলো টুলস রাখার জন্য, তাই না সাকিব?
টুল বক্স, জি জি,
আচ্ছা, আর ফুয়েল নিতে হলে, মানে ফুয়েল নিতে হলে সিটটা খুলতে হবে, ফুয়েল নেওয়ার যে জায়গাটা।
এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। জি,
ও এটা তো ভালো, দেখা গেছে স্টিলের যদি হয় বা লোহার হয় জং ধরার একটা ভয় থাকে, বাট এইটা হচ্ছে জং যে ধরে আমি বলছি না, বললাম এটা মুখটা হচ্ছে প্লাস্টিকের এবং এটা উন্নত মানের প্লাস্টিক, যার জন্য কিন্তু জং ধরার কোনো ভয় থাকলো না।
জং ধরার এই জন্য প্লাস্টিক দেওয়া হয়েছে।
সাকিব, এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত ভাই?
এটা 5.5 লিটার, 5.5
5.5 লিটার। পার লিটার ফুয়েলে অ্যাভারেজ মাইলেজ কেমন পাবে?
মাইলেজ দিবে ঢাকা সিটি ভিতরে দিবে 42,
ঢাকা সিটির মধ্যে 42 থেকে 45 এমনটাই, তাই না?
42, 45,
আর যদি হাইওয়েতে রাইড করে 45 থেকে 50 মেবি।
50।
ওকে, তো এটার সামনে যে ডিস্ক আছে একটু দেখাও তো ভাই,
এই যে এই দিকটা হচ্ছে
একটু এ করো তো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সামনে একটি ডিস্ক রয়েছে যার সাইজ হচ্ছে 190 মিলিমিটার।
বাইবে
এবং আরেকটি সুখবর হচ্ছে যে হিরোর বাইকে কিন্তু সাধারণত বাইব্রি ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার থাকে না, আছে সেটা হচ্ছে ইগনিটর বাইকে বাইব্রি ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার আছে। এছাড়া সাধারণত ইয়ামাহার বাইকগুলোতে ম্যাক্সিমাম বাইব্রি ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে স্কুটারটা, এটাতে হচ্ছে বাইব্রি ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে, যার জন্য ব্রেকিং পারফরমেন্সটা ভালো পেয়ে যাবেন। সামনে টেলিস্কোপিক সাসপেনশন রয়েছে, পাশাপাশি সম্পূর্ণ প্রজেক্টর হেডলাইট ব্যবহার করা হয়েছে। সিটি অ্যান্ড হাইওয়েতে পর্যাপ্ত আলো পেয়ে যাবেন। তবে হাইওয়েতে যখন রাইড করবেন একটু সাবধানে রাইড করবেন, দূরে যে বিটগুলো থাকে অতটা ভালো দেখা যায় না। পাশাপাশি হ্যালোজেন ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। এই যে সামনের লুকসটা, মানে হিরোর যে ব্র্যান্ড লোগোটা সেটা এখানে আছে। ওকে, এরপরে বাইকের যে সামনে কি কি ফিচার আছে দেখে দিচ্ছি। এই যে হ্যান্ডেলবার, বাম পাশে হচ্ছে আপার ডিপার অ্যান্ড এটা যখন প্রেস করবেন 5 সুইচের কাজ করবে, অর্থাৎ এক সুইচে 3 কাজ করবে।
ডিপার
এটা হচ্ছে ইন্ডিকেটর টার্ন সুইচ, পাশাপাশি নিচে হচ্ছে হর্নের সুইচ।
হর্ন
হ্যাঁ, আর ডান পাশে হচ্ছে i3S টেকনোলজির যে সুইচটা এটা আছে এখানে।
সুইচটা,
আর i3S টেকনোলজির কাজ কি আমাদেরকে কিন্তু সাকিব শুরুতেই বলেছে, এটা যখন এভাবে অন রাখবেন, জ্যামে পড়বেন যখন 4 থেকে 5 সেকেন্ড জ্যামে থাকলে অটোমেটিক্যালি ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে,
তখন এটা, আর এটা যদি অফ থাকে তাহলে হচ্ছে গিয়ে অফ হবে না, নর্মাল মোডে চলবে।
মানে নর্মাল মোডে চলবে আর কি এইটা। আর এইটা হচ্ছে সেলফ।
সেলফ,
সাকিব, এটাতে কি তোমার কিক আছে?
হ্যাঁ, এটা কি আছে, কি সিস্টেম আছে এই যে এই সাইডে।
কিক আছে, রাইট।
এটা একটু দেখে যান, এই যে এটা হচ্ছে কি আমাদের কিক,
আচ্ছা তো দর্শক এই হচ্ছে এটার কিক, উঠাতে হবে না, সমস্যা নাই। আচ্ছা সামনে অ্যাজ ইউজুয়াল যে স্পেসটা থাকে এখানে কিন্তু মোটামুটি একটি বস্তাও রাখা যাবে। আর এখানে আরও একটি দুই পাশে দুটি স্পেস আছে, মোটামুটি ভালোই জায়গা আছে, যে স্টোরেজ দুই পাশেই রয়েছে।
এখানেও ক্যারি করতে পারবে, সেলে পানি বোতল রাখা যাবে।
এখানে কিন্তু দরকারি জিনিসপত্র রাখতে পারবেন, বাজার থেকে টুকিটাকি জিনিসপত্র কিন্তু এখানে নিয়ে আসতে পারবেন। আর এখানে হচ্ছে ইগনিশন। আর তোমার সিট খুলতে হলে কি এখানে চাবি দিয়ে খুলতে হয় নাকি সাইডে?
হ্যাঁ, এই যে সাইডে চাবি দেওয়ার সিস্টেম আছে, হ্যাঁ এখানে লকার সিস্টেম আছে,
আচ্ছা দর্শক এই মানে সিটটা যে আপনাদেরকে খুলে দেখালাম, এখানে হচ্ছে লকার সিস্টেম রয়েছে, এখান থেকে চাবি দিয়ে হচ্ছে এই সিটটা খুলতে হয়, ঠিক আছে, চাপ দিয়ে লাগাই দিবেন এই।
এটা অটো খুলে যাবে। আর এটা হ্যাঁ আবার চাপ দিয়ে লাগাই
আর ব্যাক সাইডটা যদি একটু দেখাই, এই হচ্ছে ব্যাক সাইড। তো পিছনে এলইডি টেল ল্যাম্প রয়েছে, হ্যালোজেন ইন্ডিকেটর লাইট রয়েছে, আর এখানে গ্রাব রেল বলতে দেখতে পাচ্ছেন এটা ফিক্সড, ঠিক আছে, এটা এভাবে ফাঁকা না, এটা মেটাল।
মেটাল। হ্যাঁ মেটাল,
আর এটা হচ্ছে মেটালের। হ্যাঁ, আর এই বাইকের যে এক্সজস্টটা সাকিব, এটার এই এক্সজস্টের উপরে তো একটা ঢাকনা থাকে তাই না?
হ্যাঁ হ্যাঁ এটা কাভার আছে, সাইলেন্সার কাভার, পিছনে পিছনে কাভার আছে।
আচ্ছা, সাইলেন্সার কাভার আছে, আপাতত নতুন যার জন্য খুলে রাখা হয়েছে। এটা হচ্ছে,
যখন গাড়ি সেল হবে তখন আমরা এটা ফিটিং করে দেবো।
হ্যাঁ তা তো অবশ্যই। আর বাইকের যে পিছনের টায়ার, এই হচ্ছে পিছনের টায়ার, টায়ারের উপরে প্রচুর গ্রিপ রয়েছে, ইজিলি রাইড করতে পারবেন, সহজে কিন্তু স্কিপ করবে না, বিশেষ করে যখন বৃষ্টির সময় রাইড করবেন। আর পেছনে হচ্ছে ড্রাম ব্রেক, ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। আর বাইকের পিছনে যে সাসপেনশন দেখিয়ে দিচ্ছি, অ্যাডজাস্টেবল সাসপেনশন পিছনে ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু রাস্তাতে যখন রাইড করবেন ইজিলি রাইড করতে পারবেন, সহজে কিন্তু ঝাঁকাঝাঁকি কাঁপাকাঁপি করবে না। আর পিছনের টায়ারের সাইজটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে হচ্ছে এমআরএফ ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়েছে, 100/80 সেকশনের টায়ার পিছনে ব্যবহার করা হয়েছে। আর দর্শক সামনে হচ্ছে 90/90 সেকশনের টায়ার রয়েছে, এটার রিমের সাইজ হচ্ছে 12 ইঞ্চ, ঠিক আছে। আর এটার ইঞ্জিন আর এখানে দর্শক দেখতে পাচ্ছেন বডির সাথে জুম xtec এটা কিন্তু লেখাটা রয়েছে, এটা 3D আকারে পেয়ে যাচ্ছেন লেখাটা, এটা দেখতে কিন্তু সুন্দর লাগে, দূর থেকেও দেখতে অনেক ভালো লাগে। আর এই বাইকটিতে সম্পূর্ণ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, দুই পাশে দুটি সুইচ রয়েছে, দুটো হচ্ছে মোড সুইচ আর এটা হচ্ছে সেটিংস।
টিএফটি মিটার, এটা হচ্ছে মুড সুইচ, এটা হ্যাঁ সেটিং।
আর একটা ভালো কথা হচ্ছে এই মিটারে কিন্তু ব্লুটুথ কানেক্টিভিটি ফিচারটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। মোটামুটি স্কুটারের ইনফরমেশন দেওয়া শেষ, তারপরেও যদি কোনো ভিউয়ার্স কমেন্টস করে উত্তর দেবো, সমস্যা নাই। তুমি আপাতত বাইকের দামটা একটু শেয়ার করে দাও।
প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে কি আমাদের 1,88,000 টাকা।
আচ্ছা, এটা তো বর্তমানে কিস্তি সুবিধা চালু হয়েছে।
জি জি, আর এটা মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি 24 মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন।
24 মাসের কিস্তি সুবিধা নিতে পারবে 75,000 টাকা ডাউন পেমেন্ট করে।
করে।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে?
এখানে আমাদের একটা ফর্ম আছে 150 টাকা, ওই ফর্মটা ফিল আপ করতে হবে। ওই ফর্মটা ফিল আপ করার পরে এটা আমরা সাবমিট করবো। হেড অফিস থেকে একজন লোক আসবে, আপনাকে ভেরিফাই করবে। আর আপনি যদি হচ্ছে গিয়া কিস্তিতে গাড়ি নিতে চান, তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার তিনটা মানুষকে দেওয়া হবে। সেটা হচ্ছে চাকরি প্লাস হচ্ছে গিয়া জব বিজনেস, আর হচ্ছে গিয়া বাড়িওয়ালা, তিনজন ব্যক্তিকে দেওয়া হবে। বাড়িওয়ালার ক্ষেত্রে হচ্ছে দলিলের ফটোকপি লাগবে, আর হচ্ছে জব করলে হচ্ছে গিয়ে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আর হচ্ছে বিজনেস করলে ট্রেড লাইসেন্স লাগবে।
আচ্ছা, মানে জব করতে হবে, না হলে নিজের বাড়ি থাকতে হবে, না হলে ব্যবসা করতে হবে। এছাড়া তো বাইক দেওয়া হয় না কিস্তিতে, তাই না?
না, আমাদের কোম্পানি তিনটা পলিসি নিয়ম মেনে নিতে হবে।
ওকে, ঠিক আছে। ওকে, আর হচ্ছে এটার আফটার সার্ভিসটা একটু বলো যে এই বাইকটি যারা পারচেস করবে কয়টা ফ্রি সার্ভিস পাবে?
আমাদের এক বছরে 4টা ফ্রি সার্ভিস, 4টা ফ্রি সার্ভিসই আপনার এক বছরে নিতে হবে, আর 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
জি জি।
ওকে ওকে দর্শক, এছাড়াও যদি আপনাদের কিছু জানার থাকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সপ্তাহে 7 দিন এই শোরুম খোলা আছে। বাইক সম্পর্কে যদি আর কিছু জানার থাকে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে।